আব্দুল্লাহ হারুন একটি প্রশ্ন পাঠিয়েছেন, বলেছেন একজন ব্যক্তির নিসাব পরিমাণ স্বর্ণ আছে, কিন্তু সে গাফিল থাকায় গত 5 বছরের যাকাত আদায় করেনি। এখন সে কিভাবে 5 বছর পূর্বের যাকাতের হিসাব করবে? কেননা এই কয়েক বছরে স্বর্ণের দাম ক্রমাগত বেড়ে গিয়েছে। ভাই আব্দুল্লাহ হারুন, আপনার পেছনের যে যাকাতটা বকেয়া আছে সে হিসাবটা বর্তমান স্বর্ণের দাম অনুযায়ী বের করবেন সেটা নয়, বরং যখন যেই বছর স্বর্ণের যে দামটা ছিল সেটি আপনি এখন বের করতে পারবেন। কারণ আমরা জানি যে অনেক আগ থেকেই তো আমাদের ওয়েবসাইটগুলো আছে, অনলাইন বিভিন্ন হিসাব নিকাশগুলো আছে, তথ্যগুলো আছে। আগের হলে এটা বের করা হয়তো কঠিন হতো, তারপরেও আপনি একটু গবেষণা করে সেটা বের করতে পারতেন। আর এখন গবেষণা করে বের করা আরও সহজ। যখন যেই বছরে যে দাম ছিল স্বর্ণের, আপনি যেটা বিক্রয় করলে পেতেন সেই দামটার উপর হিসেব করে এবং আপনার আরও অন্যান্য জাকাতযোগ্য সম্পত্তি, টাকা ইত্যাদি হিসেব করে সেই বছরের জাকাতটা আপনাকে বের করতে হবে। পুঙ্খানুপুঙ্খ হিসাব যদি নাও থাকে, আপনি আনুমানিক হিসাবটা বের করবেন এবং এইখানে ইয়াকিনের জায়গা থাকবেন, অর্থাৎ সতর্কতামূলক অবস্থানে থাকবেন এবং তারপর জাকাতের হিসাবটা বের করে, যেহেতু 5 বছর একসাথ হয়ে গেছে, এমন হতে পারে যে আপনার 5 বছর একসাথে জাকাত দেওয়া এই মুহূর্তে সম্ভব হচ্ছে না, কিন্তু হিসাবটা রাখেন, আপনাকে অবশ্যই এটা বের করতে হবে, কারণ এটা আপনার উপর ঋণ। যেই টাকাটা আল্লাহ আপনার উপর ফরজ করে দিয়েছেন ইনফাকের জন্য, জাকাতের টাকা, এটা আপনার উপর ঋণ। অন্য ব্যক্তি যদি পাওনা থাকতো তাহলে আপনাকে হিসেব করে বের করতে হতো যে ওই ব্যক্তি আপনার কাছে কত পাওনা। তাহলে আল্লাহর পাওনাটুকুও আপনাকে আদায় করতে হবে এবং এতে কোনো ছাড় হবে না, কারণ আল্লাহ তো আর আপনার উপর ওহী নাজিল করে বলবেন না যে বান্দা তুমি ভুলে গিয়েছো, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি। অতএব আপনাকে 5 বছর পূর্বের জাকাত হিসেব করে দিতে হবে।